পুজোয় মুক্তি পেতে চলেছে ঋতাভরী চক্রবর্তীর নতুন ছবি বহুরূপী। ফাটাফাটির পর আবারও জুটি বাঁধলেন ঋতাভরী ও আবির চট্টোপাধ্যায়। আগেও দুজনের অনস্ক্রিন রসায়ন দর্শকদের মনে ধরেছিল, এবারও সেরকমই কিছু দেখা যাবে ছবিতে। কিন্তু পর্দার প্রেম চুটিয়ে চললেও ব্যক্তিগত জীবনে প্রেমের সম্পর্কে আর নেই ঋতাভরী। নতুন ছবির প্রমোশনে এসে নিজের আসল জীবনের সম্পর্ক নিয়ে কথা বললেন অভিনেত্রী। ডাক্তার প্রেমিক তথাগত চট্টোপাধ্যায়কে বিয়ে করছেন না অভিনেত্রী। সম্পর্ক ভাঙার কথাই স্বীকার করলেন নিজেই। তবে পুরনো সম্পর্ক ভাঙলেও জীবন থেকে প্রেম মুছে যায়নি অভিনেত্রীর। নতুন প্রেমে বাধা পড়েছেন ইতিমধ্যে। এই নিয়ে অভিনেত্রী বলেন, সেই ডাক্তারবাবুর সঙ্গে বিয়ে করছি না, একটা প্রেম আছে জীবনে, তবে এই মুহূর্তে সেটা নিয়ে বেশি কিছু বলার মতো জায়গা নেই। তবে সম্পর্ক ভাঙলেও প্রেমের প্রতি এখনও অগাধ আস্থা তার, জানিয়েছেন বিয়েও করবেন, তবে তথাগতকে নয়। ঋতাভরী স্পষ্ট করেছেন কোনো তিক্ততা নিয়ে সম্পর্ক ভাঙেননি তারা। তিনি এবং তথাগত এখন খুব ভালো বন্ধু। এখনও শরীর খারাপ হলে তার স্বাস্থ্যের খোঁজ নেন ডাক্তারবাবু। দু হাজার একুশ সালে দুটি বড় অস্ত্রোপচার হয় ঋতাভরীর, তখন তাকে সামলেছিলেন এই তথাগতই। দু হাজার বাইশ সালে তাদের বিয়ের পাকা কথা হয়। আংটি বদলের পর লিভিনেও থাকেন তারা। তবে কিভাবে সম্পর্ক ভাঙল তাদের, আচমকা দূরত্ব তৈরি হলো কিভাবে, এই নিয়ে কোনো স্পষ্ট উত্তর মেলেনি অভিনেত্রীর কাছ থেকে। বিয়ে নিয়ে ঋতাভরী বলেছেন, ভুল মানুষকে বিয়ে করতে চাই না, তবে আমার দিদির বিয়েটা দারুণ, তারা একে অপরের ভালো বন্ধু, তখন মনে হয় বিয়েটা সুন্দর জিনিস। তাহলে কি তথাগত ভুল মানুষ ছিল? সে কথা খোলসা করেননি অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।